আসসালামু আলাইকুম। দূরে ও কাছের যে যেখান থেকে দেখছেন Reshma Nupur Choto Rannaghar থেকে সকলকে স্বাগতম। আজ আপনাদের মাঝে নিয়ে আসছি দুর্দান্ত মজাদার একটি রেসিপি, সেটি হলো জলপাইয়ের আচার। এখন পুরোপুরি জলপাইয়ের সিজন, তাই ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। নিয়ে আসলাম জলপাইয়ের আচার। ছোট বড় সকলেরই পছন্দ এই আচারটা, তাই চলেন ঘুরে আসি মেন রেসিপি থেকে। এখানে আমি কিছু জলপাই নিয়েছি। জলপাইগুলোকে আমি সুন্দর করে ধুয়ে নিয়েছি। এই যে এখন আমি এগুলোকে সুন্দর করে ধুয়ে সেদ্ধ করে দেব। চুলায় পানি বসিয়ে দিলাম, গরম হয়ে গিয়েছে। এখন আমি দিয়ে দিচ্ছি জলপাইগুলো। সবগুলো জলপাই আমি দিয়ে দিলাম। এদিকে আমি ভেজে নিচ্ছি কিছু পাঁচফোড়ন। অবশ্যই আচারে পাঁচফোড়ন দিতে হবে, তাই আচারের জন্য পাঁচফোড়নটা আমি রেডি করে নেব, তাই ভেজে নিচ্ছি। একটু আগে ভেজে নিলে মচমচে থাকে, গুঁড়ো করতে খুবই সুবিধা হয়। তো এদিকে আমার জলপাইও প্রায় সিদ্ধ হয়ে গিয়েছে। এই যে দেখতেই পাচ্ছেন জলপাইগুলো ফেটে ফেটে গিয়েছে। বাড়তি জলপাই হলে এভাবে ফেটে যাবে। যে দেখেন, এখন আমি পানি ছেঁকে নেব। পানি ছেঁকে নিলাম। হালকা গরম থাকতে আমি জলপাইটাকে হাতের সাহায্যে মেশ করে নেব। খুব সুন্দর করে মেশ করে নিতে হবে জলপাইগুলোকে। এখন জলপাইয়ের পুরোপুরি সিজন, এখন জলপাইয়ের আচার দিলেও খুব ভালো হবে। জলপাইগুলো এখন বাড়তি হয়ে গেছে। এই যে দেখেন সবগুলো আমি মেশ করে নিয়েছি। এদিকে আমি চুলায় একটি প্যান বসিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো। এখন এখানে আমি এক নাড়াচাড়া দিয়ে সবগুলো উপকরণ মিশিয়ে নিচ্ছি। এখন এখানে আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। যে যেরকমের স্বাদের লবণ খান ওই রকমের স্বাদ মতোই লবণ দিয়ে দেবেন। লবণ দিয়ে আমি নাড়াচাড়া করে নিচ্ছি। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি জলপাইগুলো। জলপাইয়ের চাটনি আচারটা খুবই মজাদার এবং টেস্টি হয় এই আচারটা। জলপাই দিয়ে দিয়ে এখন আমি নাড়াচাড়া করে নিচ্ছি, খুব সুন্দরভাবে মিশিয়ে নিচ্ছি। আচারের মধ্যে সেরাই আচার মনে হয় এই আচারটা, খেতে কিন্তু খুবই মজাদার হয়।
এখন এখানে আমি দিয়ে দিচ্ছি চিনি। দেড় কাপ পরিমাণে চিনি দিয়ে দিলাম। মিষ্টিও যার যার স্বাদ মতো দিয়ে নেবেন, কম বেশি যে যেরকমের খান ওই অনুযায়ী দিয়ে নিতে পারেন। চিনি দিয়েও আমি সুন্দর করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। এই যে দেখেন, খুবই সুন্দর করে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন। জলপাইগুলো কিন্তু একটু ভাজা ভাজা হয়ে যেতেছে। এই যে দেখেন, তেলও বেরিয়ে আসছে জলপাই থেকে। এখানে আমি দিয়ে দেব ভিনেগার। এই যে দেখেন, আমি ভিনেগার দিয়ে দেব। ভিনেগার দিলে জলপাইয়ের আচারটা নষ্ট হবে না, অনেক দিন ধরে আপনারা খেতে পারবেন। এই যে দেখেন, ভিনেগার দিয়ে আমি সুন্দর করে মিশিয়ে নিচ্ছি। অবশ্যই ভালো করে নাড়াচাড়া দিয়ে মিশিয়ে নিতে হবে। বাছতে বাছতে কালারটা একটু চেঞ্জ হয়ে গিয়েছে, দেখতেই পারছেন। এখন এখানে আমি দিয়ে দিব পাঁচফোড়ন গুঁড়ো করে রেখেছি সেই গুঁড়ো আর শুকনো মরিচের গুঁড়ো, ভাজা গুঁড়ো। জাল যার যার স্বাদ মতো দিয়ে নেবেন। এখন আমি সবগুলো উপকরণ সুন্দর করে মিশিয়ে নিচ্ছি। অল্প কিছু উপকরণ দিয়ে এভাবে সুস্বাদু মজাদার আচার বানিয়ে নিতে পারেন। খুবই দারুণ একটি আচার। এই যে দেখেন, কালারটা অনেকটাই চেঞ্জ হয়ে গিয়েছে। তবে আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক দিতে ভুলবেন না, অবশ্যই লাইক দিয়ে যাবেন। এই যে দেখেন, নামিয়ে নিলাম, কত সুন্দর লাগছে দেখেন। ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই আমার পেজটাকে ফলো দিয়ে রাখবেন। আর ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।